ওকে। আপু কি দেখছেন? মান্না ভাইয়ের ছবিটা দেখছেন নাকি?
হ্যাঁ, আমি আসলে যখনই আমার এখানে আসি, আমি মান্না ভাইয়ের ছবিটার দিকে তাকাই, অদ্ভুত হলেও সত্যি যে আমার ওই দিনগুলোর কথা মনে পড়ে, খুব মনে পড়ে, শুধু মনে পড়ে না, অনেক বেশি মনে পড়ে।
হ্যাঁ। হ্যাঁ।
এই সিকোয়েন্সটা ছিল আমাদের ছবিতে যে শবে বরাতের রাত দেখানো হয়।
হ্যাঁ।
মান্না ভাই আমাদেরকে যখন বাসা থেকে দুই ভাই বোনকে বের করে দেয়,
হ্যাঁ, আচ্ছা।
ওই সিকোয়েন্স আমাদেরকে বের করে দেওয়ার পরে আমরা একটা গরিবের প্রাসাদ থেকে গরিব ঘরে এসে ঢুকি, তখন শবে বরাতের রাত, মান্না ভাই এই শট, হ্যাঁ মান্না ভাই শবে বরাতের রাত দেখাচ্ছে।
সিনেমাতে শবে বরাতের রাত।
এই যে দেখো মাথায় কাপড় দাও আমার, শবে বরাতের রাত।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ও।
তারপর হচ্ছে ভাইয়াও পাঞ্জাবি পরা, মাকে নিয়ে আসে, মানে কমেডি ম্যাডামকে বাসা থেকে নিয়ে আসে, আমরা একসাথে খাওয়া দাওয়া করি, পূর্ণিমা পাও আছে ওই সিনটায়।
হ্যাঁ।
তো তখন এই ছবিটা আমাদের তোলা, এটা আমাদের সিকোয়েন্সেরই ছবি, যে মা আমাদেরকে বলতেছে যে তোদের ছাড়া আমি থাকতে পারতেছি না, তখন মান্না ভাই আমাকে ধরে বলছে আমি আর আমার নাম তো মুক্তা ওই ছবিতে, আমি আর মুক্তা তোমাকে নিয়ে আলাদা থাকবো, তুমি টেনশন করো না মা, এই জাতীয় কিছু সিকোয়েন্স ওই হ্যাঁ ওই শটেরই এই ছবিটা।
ও। ছিল আরকি।
আর অদ্ভুত ব্যাপার, তখন রোজার মাস ছিল,
মানে অরিজিনাল রোজার মাস।
অরিজিনালি রোজার মাস ছিল। আমরা ইফতারের পরপরই এই শট মানে দেই, এই কাজটা করে এই ছবিটা তোলার সময় মান্না ভাই বলছে এই ছবিটা না তুই রেখে দিস বাধাই করে, ছবিটা অনেক সুন্দর হবে দেখিস, স্টিল দেখে, আরও আছে এরকম অনেক স্টিল, তো এই ছবিটা দেখে সে বলছে এই স্টিলটা খুব ভালো লাগতেছে আমাদেরকে, এক দেখ মনে হচ্ছে সত্যি আমরা ভাই বোন।
বাহ! ভাই বোন।
আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি রাখবো। তো আমি ভাইয়ার কথা রাখার চেষ্টা করছি।
কি ছবি এটা? কি ছবি ছিল?
এটা পিতামাতার আমানত, যে ছবিটা মানে এখন পর্যন্ত দর্শকদের মনে আমাদের ভাই বোনের সাবজেক্টটা, গল্পই তো ভাই বোন নিয়েছিল, মানে মানুষের মনে খুব দাগ কাটছে।
বাহ! সুপারহিট ছবি। হ্যাঁ। ভাই বোন নিয়ে।
তো মান্না ভাইকে খুব মনে পড়ে, খুব মিস করি, সত্যি সত্যি রোজার মাসগুলো আসলে মনে পড়ে, একসাথে অনেক দিনের কাজ করা, আমাকে বোন ডাকা, আমার প্রতি একটা স্নেহ ছিল তার, আমাকে নিয়ে অনেকগুলো ছবি সাইনও করেছিল, পরবর্তীতে তার ওগুলো হয় নাই।
হুম।
আর মান্না ভাই চলে যাওয়ার পরে অনেকটাই আমার মন তখন থেকেই ভাঙা শুরু হয়েছে, মানে আস্তে আস্তে কিন্তু ইন্ডাস্ট্রি কিন্তু মান্না ভাইও চলে গেল, ইন্ডাস্ট্রি কিন্তু শেষের দিকে আস্তে আস্তে পড়তে পড়তে শুধু সাকিব ভাই টেনে রাখছে এখন পর্যন্ত।
যা ছবি ভাল লাগছে না। ধস নেমে গেল একদম।
একজন সাকিব দিয়ে তো আসলে পুরো ইন্ডাস্ট্রি টানা সম্ভব না।
না।
মান্না ভাইরা ছিলেন, যেমন রাজ্জাক সাহেব, কবরী ম্যাডাম, খুঁটি ছিল আমাদের ইন্ডাস্ট্রির। মান্না ভাইরা এমন একটা পিলার ছিল মান্না ভাই ফিল্মের জন্য, যে পিলারটা ভাঙার সাথে সাথে ওই থাকে না যে মধ্যমণি বা একটা শক্ত পিলার, এই পিলার চলে যাওয়া গেলে কিন্তু একটা বিল্ডিং নড়ে যায়, ফাউন্ডেশন নেই ঝামেলা।
কঠিন ছিল। হুম। ফাউন্ডেশন একটা।
এখন মান্না ভাই চলে গেছে, এখন আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু নড়ে গেছে। আর এখন তো কি বলবো,
অবুঝ শিশুতে আপনি ছিলেন নাকি?
না অবশ্যই তো আমি ছিলাম না, আমি মান্না ভাইয়ের সাথে ছিলাম মা বাবার স্বপ্ন।
আচ্ছা।
তার অবশিশুতে হচ্ছে রেসি আপু।
কিন্তু অবুঝ শিশুতে
আচ্ছা অনেকেই,
না আপনিও আছেন, আমার আন্না লেখা দেখলাম আমি।
ও আচ্ছা, অবশিশুতে হয়তো বা ভাবি আন্না যে করে তা সে আছে মেবি।
লাস্টে লাস্টে, হ্যাঁ। না না, আপনার মতোই দেখলাম আমি একদম এই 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 আন্না।
আচ্ছা আমি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি বলি, আমি একটা ছবিতে ওনার সাথে কাজ করেছিলাম গেস্ট আর্টিস্ট, এখন সেটা কি না আমি বলতে, হ্যাঁ অতিথি শিল্পী হিসাবে আমি কয়েকজনের ছবিতে কিন্তু গেস্ট আর্টিস্ট করেছি, কিন্তু ওইগুলো মনে নেই আমার সঠিকভাবে।
২-৩ টা সিকোয়েন্স আছে, উনি বিদেশ থেকে আসে, মৌসুমী আপা আছে। ওইটাই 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 অতিথি শিল্পী, হ্যাঁ। ওই যে এয়ারপোর্টে আপনি রিসিভ করতে যান, মৌসুমী আপা আপনি সাথে।
যেমন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দিঘি থাকে ইয়াতে হুইল চেয়ারে।
গেস্ট আর্টিস্ট হিসেবে কাজ করছে, ও এগুলো ফরগেট হয়ে গেছে।
ওইটাই অবশ্যই, হ্যাঁ।
আমার আরো কিছু ছবি আছে এরকম যেগুলোতে আমি ছোটখাটো টুকটাক কাজ করছি, মনে থাকে না।
হ্যাঁ। ছবিটা কি মনে করে হঠাৎ হাত দিলেন এখন আসলে?
এই আর কি। আসলে আমি যখনই আসি তখনই আসলে আমি ছবিটা দেখে, আর দেখলেই আমার খালি মান্না ভাইকে ছুতে ইচ্ছা করে, যেটা সত্যি কথা, মানে মনে হয় কি ধরলে মনে হয় ভাইয়াকে আসলে বাস্তবে হয়তো বা ধরতে পারবো, সেই জায়গা, সেই অনুভূতিটা, এটা বুঝবে না মানুষ, অন্যরা বুঝবে না, খুব ক্লোজ কেউ চলে গেলে মানুষ ফিলটা করতে পারে, যার ভাই বাবা মা নাই তারা বোঝে।
সেই সেই জায়গাটা বোধহয় সেই ফ্লেভারটা আসলে পান মনে হয়। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, মান্না ভাই সংসারের প্রতি এত ইয়া ছিল না যতটা চলচ্চিত্রের প্রতি মনোনিবেশ ছিল আসলে।
মান্না ভাইয়ের সংসার বলতে কিন্তু ফিল্ম, ওনার ব্যবসা, সংসার, সন্তান, উনি একটা জিনিসই বুঝতো, সিনেমা, ফিল্ম, বিএফডিসি ওনার সব ছিল। ওনার জীবনে দুইটা জিনিস ছিল, এক সিয়াম, দুই হচ্ছে ফিল্ম। এই দুইটার বাইরে উনি কিছু চিন্তাই করতে পারেন না। কতদিন হয়েছে আমাদের শুটিং, সারা রাত আমরা শুটিং করছি ভোর পর্যন্ত। তো আমরা যখন রেস্টে যাচ্ছি দেখি মান্না ভাই গাড়ি নিয়ে বের হচ্ছে ওনার লাল গাড়িটা নিতে।
হ্যাঁ।
কখনো জিজ্ঞেস করতাম, ভাইয়া এত সকালে আপনি রেস্ট না নিয়ে কোথায় যাচ্ছে? বলে সিয়ামকে স্কুলে দিয়ে আসতে হবে, সিয়ামকে স্কুল থেকে আনতে হবে।
হ্যাঁ।
এরপর উনি সিয়ামকে নিয়ে একদম ডাইরেক্ট সেটে আসতেন।
হ্যাঁ।
তো ওনার জীবনে ফিল্ম আর সিয়াম ছিল খুব বেশি করে।
মানে সংসার জীবনটায় উনি ওইভাবে সময় দেয় নাই আসলে যতটা সিনেমায়।
সংসার জীবনে আসলে উনি সিয়ামকে তো উনি টেক কেয়ার করছে, সময় কিভাবে দিবে, উনি সিনেমা নিয়ে ব্যস্ত ছিল, ভাবির জব, ভাবি একজন পাইলট, সো সংসার বলতে এটাই তাদের সংসার ছিল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
দুইজনই ত্যাগ করেছে। ভাবি অসম্ভব ভালো মানুষ, এখন পর্যন্ত ভাইয়ার স্মৃতিটা ভাবি যেভাবে রেখেছে সব ওয়াইফ রাখে না।
আপনি কোনটা মনে করেন মান্না ভাইয়ের সাথে শেষ ছবি আপনার, যেটা মনে পড়ে?
মান্না ভাইয়ের সাথে জীবন নিয়ে যুদ্ধ, আমার গানের শুটিং বাকি ছিল, দু একটা সিন হয়েছে জীবন নিয়ে যুদ্ধ, আমি ওনার হিরোইন ছিলাম।
জীবন নিয়ে যুদ্ধ। আচ্ছা আচ্ছা।
তো ওইটাতে ওনার সাথে 3-4টা সিকোয়েন্স করেছিলাম ওয়ান্ডারল্যান্ডে গানের।
হ্যাঁ।
ওই দিনই আমার সাথে ওনার কাজ শেষ, তার কয়েকদিন পরে হচ্ছে তো উনি চলেই গেল আমাদেরকে ছেড়ে।
ওই প্রডিউস করছে কি হিসেবে?
ওইটা ছিল হচ্ছে রোমান, আবুল হোসেন রোমান, ওটার নির্মাতা ছিলেন নিরঞ্জন বিশ্বাস।
আরে নির্মাতা উনি? নিরঞ্জন না,
দাদাও তো নাই, নিরঞ্জন দাও নাই, দাদা করেছিলেন।
আরে
ফাইনালি পরে ওই ছবিটা অনেক কষ্ট হয়েছে। আমার বেশি কষ্ট লাগছে ওই ছবির কিছু সিকোয়েন্স বাকি ছিল, যেখানে মান্না ভাইয়ের সাথে আমার সিকোয়েন্স করার কথা, সেখানে মান্না ভাইয়ের ডামি ইউজ করতে হয়েছে।
হ্যাঁ
এখন ডামি তো এসে কাজ করতেছে, কিন্তু আমাদের বুকের ভেতরটা ছিঁড়ে যাচ্ছে। ওখানে সত্যি সত্যি আমার চোখ দিয়ে রিয়েল, আমি চোখ দিয়ে যে আমিও কাঁদতেছি।
হ্যাঁ, স্বাভাবিক।
অদ্ভুত বিষয় দেখেন, মান্না ভাই মানে এখানে মান্না ভাই দাঁড়ায় আছে, আমি শর্ট দিচ্ছি, হ্যাঁ তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, কিন্তু আমি জানি এটা মান্না না, দর্শক তো ভাববে মান্না।
হ্যাঁ।
আমার ক্যামেরাম্যান যে ভাইয়া ছিলেন, ভাইয়া মঞ্জু ভাইয়ের চোখ দিয়ে পানি পড়তেছে, আমার ডিরেক্টরের চোখ দিয়ে পানি পড়তেছে, পিছনটা খালি ভাইয়া, ব্যাক সাইড, সব ব্যাক সাইড।
ডামি পরে মিলালো কিভাবে এটা? মিলছে পরে? ব্যাক সাইডটা শুধু।
আর ভয়েস, পুরো ছবির ভয়েস দিছে অমিত ভাই, অমিত হাসান, পুরো ছবির ভয়েস ডাবিংটাই উনি করে দিছে, কিচ্ছু করে নাই।
অমিত হাসান ভাই, হ্যাঁ।
অমিত ভাইয়ারও বুকটা কেঁপে গেছে ডাবিং এর সময়, তো একসাথে ডাবিং করছি, অমিত ভাই বলে আমি না পারবো, আমার কষ্ট হচ্ছে। ওর দিকে ও
কয়টা দৃশ্য করছিলেন ওই সময়?
ওই স্ট্যান্ডম্যানের সাথে আমাকে প্রায় 3 দিন শুটিং করতে হয়েছে, সবই ফাইটিং।
ও, মান্না ভাইকে কোন কোন সিনে পাইছেন?
ওই মানে ওইগুলো মান্না ভাইয়ের শট ছিল, সব ফাইট। আর মান্না ভাইয়ের সাথে শুটিং করেছিলাম প্রায় 12 দিন টানা বিএফডিসিতে আর লাস্টে যে ওয়ান্ডারল্যান্ডে। ওই ছবিতে মান্না ভাইকে আমি 15 দিন পেয়েছি, কিন্তু এই ছবিতে মান্না ভাইকে প্রায় 2 মাস।
ওরে আল্লাহ, এত
2 মাসের মধ্যে 1 মাস তো আমরা সব প্রতিটা আর্টিস্ট মান্না ভাইয়ের সাথে, এত বড় লট ছিল, বিশাল ছবিতে এটা।
এত বড় লট।
এবং আমার যে ক্যারেক্টার ছিল, মানে এমন কোনো সিন নাই যেখানে আমি নাই, ডায়লগ না থাকলে আমাকে দাঁড়ায় থাকতে, মানে ক্যারেক্টারটাই ওরকম, সব জায়গাতে তার দুই বোন, আমি আর যে মুক্তি ম্যাডাম, আমরা দুইজন আছি সব জায়গায়।
পিতা মাতার হ্যাঁ, হ্যাঁ, পিতা মাতার আমানত।
পিতামাতার আমানত গল্পটাই তো বোন ভাই বোনদেরকে নিয়ে, মানে আমরা যে 5 ভাই বোন পুরো ছবি জুড়ে।
ওই ছবিতে মুক্তি আপা আছে না?
হ্যাঁ, মুক্তি আছেন, মুক্তি,
মুক্তি আপার সাথে কি মান্না ভাইয়ের ডায়লগ ছিল?
হ্যাঁ হ্যাঁ, মোনার সাথে অনেক কিছু ছিল। মুক্তি ম্যাডাম ছিলেন, পূর্ণিমা আপু ছিলেন, তারপর হচ্ছে অপু বিশ্বাস ছিল।
অনেক কিছু ছিল।
অপু বিশ্বাসের সিকোয়েন্স কম, কিন্তু আমরা পুরো ছবি জুড়ে শুধু আমরা, মানে এতদিন কাজ করছি একসাথে। কবরী ম্যাডাম, মানে আমাদের এমন অবস্থা হচ্ছে যে শুটিং থেকে বাসায় যাওয়ার সময় আমরা কাঁদতেছি, বাসায় যেতে ইচ্ছা করছে না।
কারণ মান্না ভাই তো নাই,
না না, মানে যখন বেঁচে ছিলেন, মানে এতদিন ছিলাম একসাথে, টাঙ্গাইল যাওয়া, তারপরে সাভারে একসাথে কাজ করা, দুপুরে খাওয়া, রাতে খাওয়া, সারা দিনই তো একসাথে কাটা।
ও বেঁচে আচ্ছা, একসাথে থাকে,
পরে যেদিন আমাদের শুটিং নাই, একটা লট কমপ্লিট, এবারে সবাই তো সবার বাসায়, আমাদের তো একটু পানি এসেছে, আমরা কিভাবে থাকবো, আমরা সবাই আমরা কিন্তু ফোনে কথা বলবো, ব্যাপারটা ছিল এরকম।
শেষ। কত মায়া ছিল।
তখন প্রচন্ড মায়া, ভালোবাসা, অন্যরকম একটা ব্যাপার ছিল।
হ্যাঁ হ্যাঁ
যেমন কবরী ম্যাডাম রান্না করে নিয়ে আসলে আমাদেরকে খাওয়াচ্ছে, এই তোর জন্য এটা নিয়ে এসে খা খা, ম্যাডামের হাতের খাবার খেয়েছি, ম্যাডাম তার এক অসুস্থ ছেলেকে নিয়ে আসতো মাঝে মাঝে।
হ্যাঁ,
তারপর পূর্ণিমা আপু তখন বিয়ে সবে করেছে, পূর্ণিমা আপু এসে মাঝে মাঝে গল্প টল্প বলতো দুলা ভাইয়ের, অনেক মজা করতাম আমরা প্রচুর।
আচ্ছা আচ্ছা, মজা করে সেই সময়টা।
অপু, আমি, পূর্ণিমা আপু, আমরা মানে এত আড্ডা দিতাম। মান্না ভাই বসতো সন্ধ্যাবেলায় যখন কাজ থাকতো না, আমরা আসর ভাইয়া গল্প বলতো আর আমরা হাসাহাসি করতাম।
হুম,
তারপরে ভাইয়া আমাদেরকে মানে স্ন্যাক্সের বদলে যখন মুড়ি টুড়ি খাওয়াতো আমরা মজা করতাম, হ্যাঁ ভাইয়া টাঙ্গাইলের মানুষ কি কৃপণ হয়, ভাইয়া বলে তোকে আমি টাঙ্গাইল বিয়ে দিব।
তো অদ্ভুত বিষয়, আল্লাহর কার দোয়া কবুল হয়, আমার তো বিয়ে টাঙ্গাইলেই হয়েছে। এবং মান্না ভাই কিন্তু আমার শ্বশুরের আত্মীয় হয়, হ্যাঁ দূর সম্পর্কে।
টাঙ্গাইলে হয়েছে, রাইট। হ্যাঁ জানি এটা। উনি একসাথে ঘুমাইছেন, একসাথে থাকতেন।
মানে অদ্ভুত না, মান্না ভাইয়ের ওই যে কি জানি ছবিটা, কি ওই যে চম্পা ম্যাডামের সাথে, যেটা থেকে মান্না ভাইয়ের শুরু, ওই না না কি একটা ফোক ছবি করছিল আমার শ্বশুর আর উনি, কাশেম মাল্লার প্রেম।
মান্না ভাইয়ের শুরুটা যখন আন্দোলন, ও কাশেম মালার
আমার শ্বশুরই মান্না ভাইকে ড্রেস আপ টেস আপ করানো সব কিছুতে করছে।
প্রথম, হ্যাঁ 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 জানি।
তো বাবা খুব মানে মিস করে, খুব মিস করে।
না ওনারা একসাথে, মান্না ভাইয়ের সাথে অনেক ভালো সম্পর্ক ছিল আপনার শ্বশুরের।
এই যে আমি শ্বশুর বাড়িতে যখন কুরবানি ঈদে আমরা যাই, অমিত সাহেব কিন্তু আমার চাচা শ্বশুর।
ও আচ্ছা তাই না?
কি একটা অবস্থা, সবসময় নায়ক নায়িকা, ওনার সাথে অনেক নায়ক নায়িকা করছি, কিন্তু এখন উনি আমার চাচা শ্বশুর। তো ওনাদের বাসা, মান্না ভাইদের বাসা, সব জায়গায় ঘোরাটোরা হয়।
মানে সাদিক সিদ্দিকী সাহেবের কি হয়, চাচাতো ভাই?
হ্যাঁ হ্যাঁ, খুব কাছের ফুপুর ছেলে, মানে অমিত চাচা।
আপন না? ওর একদম কাছে। হ্যাঁ
আর মান্না ভাই একটু দূর সম্পর্কের, কিন্তু ভাগনা হয়, মানে আমার হাজবেন্ডের ভাই হয়। রক্ষা এখানে উনি আমার চাচা হয়ে যায় নাই।
হ্যাঁ।
তো মান্না ভাই আছেন হৃদয় জুড়ে, আমার মতো এক আন্না না, হাজার হাজার দর্শকের কোটি হৃদয়ে আছেন, থাকবেন।
আর যাক, মধুর স্মৃতি বললেন মান্না ভাই
আমরা সবাই তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে, উনি যেন অনেক ভালো থাকেন। উনি একজন ভালো মানুষ ছিলেন, এটা বলতে বাধ্য, আমি না, সবাই বলবে উনি ভালো মানুষ ছিলেন।
ভালো মানুষ ছিলেন, রাইট?
এবং ওনার কমিটমেন্ট খুব পাকা ছিল।
ও
উনি সহজে কোনো কিছুতে রাজি হতো না, কিন্তু একবার যদি কথা দিত, আমি ওনার কমিটমেন্ট আমি যতদিন দেখেছি ব্রেক করতে দেখি নাই, এবং আর্টিস্টদের সম্মান দিত।
Right, thank you.
Thank you.